হ্যালো বন্ধুরা, তো আজকে আমার মোবাইল সফটওয়্যার কোর্সের আমি MI নিয়ে কথা বলবো, MI যে সেটগুলো। তো আমি প্রথমে থিওরি দিতেছি, এরপরে টুলে নিয়ে যাব। দেখেন, MI brand হচ্ছে MI আর Xiaomi, Redmi, এগুলো সব MI এরই ফোন। আচ্ছা, MI set নিয়ে কাজ করার আগে প্রথমে মেইন বিষয় আমাদেরকে যেটা করে নিতে হবে, মডেল চেক করে নিতে হবে। আপনারা মডেল যে কোনোভাবে চেক করতে পারেন, ফোন দিয়ে হচ্ছে গুগল লেন্স থেকে আপনি সার্চ করেও মডেল বের করে নিতে পারেন। এরপরে আপনি সিপিইউ চেক, GSM arena থেকে আপনি মোবাইলের প্রসেসরটা কি এটা চেক করে নিতে পারেন। তো আমাদের MI সেটগুলোতে হচ্ছে তিন ধরনের প্রসেসর থাকে, সব সেটেই তিন ধরনের প্রসেসর থাকে। MI থাকে হচ্ছে মিডিয়াটেক, কোয়ালকম আর হচ্ছে স্প্রেডট্রাম প্রসেসর। আচ্ছা, এবার মিডিয়াটেক ফোন, আচ্ছা কাস্টমার আপনার কাছে ফোনটা যখন নিয়ে আসবে তখন পাসওয়ার্ড অবস্থা মানে লক অবস্থায় নিয়ে আসবে, হয়তো রিসেট করছে, ফোন লক হয়ে গেছে। তো আপনাকে এরকম সেট নিয়ে আসলে প্রথমত যেটা মনে রাখতে হবে, প্রথমে মডেল চেক করে নেবেন, তারপর হচ্ছে সিপিইউ চেক করে নেবেন। তো বোঝার ক্ষেত্রে সিপিইউ তিন ধরনের, একটা হচ্ছে মিডিয়াটেক সিপিইউ, একটা হচ্ছে কোয়ালকম সিপিইউ, একটা হচ্ছে স্প্রেডট্রাম সিপিইউ। তো মিডিয়াটেক সিপিইউ এই ফোনগুলো হচ্ছে টুলে পাওয়ার জন্য প্রথমে ফোনটাকে অফ করে নিতে হবে। যদি মিডিয়াটেক সিপিইউ হয়, ফোনটাকে অফ করে নিয়ে ভলিউম প্লাস মাইনাস, মানে টুলে আপনার যে প্রসেসটা করবেন, এটা হইতে পারে হচ্ছে এফআরপি বাইপাস, হইতে পারে হচ্ছে হার্ড রিসেট, যেটাই করেন না কেন আপনার প্রথমে ফোনটাকে অফ করতে হবে, প্লাস মাইনাস একসাথে চাপ দিয়ে ধরে থেকে ফোনটে যে ইউএসবি আপনার পিসি বা ল্যাপটপ থেকে ইউএসবিটা আসছে, ওই ইউএসবিটা হচ্ছে কানেক্ট করে দিতে হবে। এটা হচ্ছে মিডিয়াটেক সিপিইউ। তাহলে মিডিয়াটেক সিপিইউর প্রসেসটা কি, প্রথমে ফোনটাকে অফ করব, তারপর ভলিউম প্লাস মাইনাস একসাথে চাপ দিয়ে ধরে ইউএসবিটা কানেক্ট করে দিলে মিডিয়াটেক পোর্ট বানাবে। অবশ্যই লিপ ইউএসবি ড্রাইভারটা আমাদের ইনস্টল থাকতে হবে, এটাতেই হচ্ছে পোর্টটা বানাবে। এটা হচ্ছে মিডিয়াটেক সিপিইউ। কোয়ালকম সিপিইউ এর সিস্টেমটা আমি বলে দিয়েছি। কোয়ালকম সিপিইউ যুক্ত ফোনগুলো হচ্ছে ইডিএল পয়েন্ট হয়। তো ইডিএল পয়েন্ট কানেক্ট টুলে কানেক্ট করার নিয়ম হইতেছে, প্রথমে ফোনটাকে পাওয়ার অফ করতে হবে। এটা হচ্ছে অফ করে আপনাকে সার্চ করে নিতে হবে মডেল ওয়াইজ। আপনি মডেলটা কি, আপনি মডেল সার্চ করছেন, আপনি জানছেন যেটা কোয়ালকম সিপিইউ যুক্ত সেট। তো প্রথমে মডেলটা সার্চ করলে শেষে লিখে দেবেন হচ্ছে ইডিএল পয়েন্ট। তাহলে ওই মডেলের ইডিএল পয়েন্ট কোনটা ওই আপনার ওখান থেকে দেখাই দিবে, আপনার গুগল আপনাকে চেনাই দিবে যে এটা ইডিএল পয়েন্ট। ওই দুইটা পয়েন্ট চিমটি দিয়ে শর্ট করলে আপনার কোয়ালকম 9008 যে পোর্টটা এইটা তৈরি করবে। এটা আপনার লিব ইউএসবি ড্রাইভারে হচ্ছে দেখতে পারবেন পোর্ট 9008।
তো কোয়ালকম সেট কানেক্ট করার প্রসেস হচ্ছে এটাই, আপনার চিমটে দিয়ে মাদারবোর্ড থেকে শর্ট করে দিতে হবে, অথবা বাজারে অনেক ইডিয়াল কেবল পাওয়া যায়, ওই কেবলগুলো এনে আপনি কাজ করতে পারেন। তাহলে কোয়ালকম সিপিইউ প্রথমে যে কাজই করে না কেন আপনারা হার্ড রিসেট করেন, আর এফআরপি বাইপাসই করেন, আর MI অ্যাকাউন্ট বাইপাসই করেন, MI অ্যাকাউন্ট বলে বা ক্লাউড বলে এটা বাইপাস করেন না কেন, আপনাকে প্রথমে ফোনটা অফ করে নিতে হবে। কোয়ালকম হলে ইডিয়াল পয়েন্টে কানেক্ট করতে হবে, এমটিকে হলে প্লাস মাইনাস দিয়ে কানেক্ট করতে হবে। স্পেকট্রাম হচ্ছে শুধু মাইনাস, ফোনটা প্রথমে পাওয়ার অফ করবেন, মাইনাস প্রেস করে ধরে থাকলে আপনার সেটটা আপনার স্পেকট্রাম হচ্ছে বানাবে, সিডিসি পোর্ট বানাবে। আচ্ছা, এবার MI এর মুডগুলো কী কী থাকে? নর্মাল অবস্থায় যদি কাস্টমার আপনার কাছে ফোনটা হার্ড রিসেট করে নিয়ে আসে বা লক করে নিয়ে আসে, তাহলে আপনার সারানোর সাধারণ কিছু প্রসেস আছে। MI সেটা হচ্ছে দুইটা মুড থাকে, একটা হচ্ছে recovery mode, একটা হচ্ছে ফাস্ট বুট মুড। তাহলে রিকভারি মুডটাতে কানেক্ট করার নিয়মটা কি? আচ্ছা, রিকভারি মোডে কানেক্ট করার নিয়ম হইতেছে প্রথমে ফোনটাকে পাওয়ার অফ করব, ভলিউম প্লাস তার সাথে পাওয়ার, ভলিউম প্লাস তার সাথে পাওয়ার কিছু সময় প্রেস করে ধরে থাকলে একটা মুড চলে আসবে, recovery mode. ওইখানে আপনি wipe data, factory reset, MI assistant mode, এই তিনটা মুড পাবেন। এখানে MI অ্যাসিস্ট্যান্ট মুড হচ্ছে এফআরপি করতে পারবেন। এর পরবর্তী যে প্রসেসটা, এটা হচ্ছে ফাস্ট বুট মুড। এটা হচ্ছে পাওয়ার প্রেস, প্রথমে হচ্ছে ফোনটা অফ করবেন, তারপর ভলিউম মাইনাস তার সাথে পাওয়ার একসাথে চাপ দিয়ে ধরে থাকলে আপনার হচ্ছে ফাস্ট বুট মুড হচ্ছে, ফাস্ট বুট মোডে ফোনটা চলে যাবে। ফাস্ট বুট মোডে ফোনটা গেলে হচ্ছে ওইখান থেকে আপনি এফআরপি এবং FLASHING করতে পারবেন। এটাই ছিল আজকের ভিডিও। তো এটা হচ্ছে থিওরিক্যাল একটা ভিডিও, তো আপনারা এই বিষয়গুলো জানলে আপনি MI ফোনের কাজ করতে পারবেন। এটা হচ্ছে MediaTek CPU, Qualcomm CPU, Spreadtrum CPU, সব কয়টাই। ধন্যবাদ।